আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। আর জীবনের বড় পরীক্ষা দিতে সকাল থেকেই ঘন কুয়াশার মধ্যে পরীক্ষার্থীরা আসে দুর্গাপুরের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলোতে। মধ্যশিক্ষা পর্ষদ এবার মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বেশ কিছু নিয়ম বেঁধে দিয়েছেন। পরীক্ষা সকাল 8:30টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে ছাত্রছাত্রীদের। পরীক্ষার্থীদের যাতে কোনোভাবেই অসুবিধার সম্মুখীন না হতে হয়, তাই সকাল থেকেই রয়েছে পুলিশ প্রশাসনের নজরদারি। দুর্গাপুরের পরীক্ষার্থীর সংখ্যা 11,344 জন। পশ্চিম বর্ধমান জেলায় মাধ্যমিক পরীক্ষার ছাত্রের সংখ্যা 12,602 জন, ছাত্রীর সংখ্যা 15,561 জন। মোট ভেন্যু করা হয়েছে 85টি, তার মধ্যে মেন ভেন্যু 22টি।
যথেষ্ট নার্ভাস আছি, কারণ জীবনের প্রথম বোর্ড এক্সাম তো, আর প্রথমবার স্কুল থেকে বাইরে বেরিয়ে আজকে প্রথম পরীক্ষা দিচ্ছি, তো সব, হ্যাঁ, জীবনের সবথেকে বড় পরীক্ষা।
বড় পরীক্ষা জীবন
আর হ্যাঁ, আজকে বাংলা পরীক্ষা আমাদের, তাই নিজের 100% দেওয়ার চেষ্টা করব।
প্রথম।
আর আমাদের পরীক্ষার টাইমটা যথেষ্ট এগিয়ে দিয়েছে, তার জন্য একটু নার্ভাসে আছি। এবার কোশ্চেন পেপারের উপর ডিপেন্ড করছে যে সেটা কেমন হবে। তো
ওয়েদার কেমন ছিল আজকে?
ওয়েদার আজকে ভালো ছিল না, সকাল থেকে ঠান্ডা ছিল, ইভেন প্রচুর কুয়াশা ছিল সকাল থেকে, লিটারালি কিছু দেখাও যাচ্ছিল না। তো আসতেও খুব অসুবিধা হয়েছে, হাই রোড হয়ে এসেছি আমরা। আমি পলাশডি হাই স্কুলে পড়ি, আর আমাদের সিট পড়েছে ভিরিঙ্গি টিএন স্কুলে। আমাদের ডেটটাও অনেকটা এগিয়ে গেছে, আমাদের 2 ফেব্রুয়ারি ডেট পড়েছে, আর অনেকটা টাইমও এগিয়ে গেছে। এরকম এগোনো টাইম আগে কখনো হয়নি, তো ওই জন্য অনেক নার্ভাস আছি।
অন্যদিকে বেশ কিছু পরীক্ষা কেন্দ্রে দুর্গাপুরের মহকুমা শাসক ডক্টর সৌরভ চট্টোপাধ্যায় পরিদর্শন করেন। পরীক্ষার্থীদের পাশে থাকার আশ্বাস দেন মহকুমা শাসক।
এবং আমাদের যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট সবাই সজাগ আছে যাতে কোনো রকম অসুবিধা না হয়। আমরা প্রত্যেকটা ব্লক, প্রত্যেকটা সাব ডিভিশন, ডিস্ট্রিক্ট স্তরে কন্ট্রোল রুম আছে। খুব সুষ্ঠুভাবে শুরুটা হয়েছে, যাতে কোনো বাচ্চাদের অসুবিধা না হয় সেই জন্য আমরা প্রত্যেকে আমাদের যারা গভর্নমেন্ট অফিসিয়ালস তারা সমস্ত ভেন্যু আমরা ঘুরে দেখছি। আশা করি কোনো সমস্যা হবে না। সব রকমের যা সহায়তা করার সেটা আমরা সরকারের তরফ থেকে করা হচ্ছে। পুলিশ প্রশাসন আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তায় আছে সকাল থেকে, যাতে কোনো ট্রাফিক ছেলে মেয়েদের, যেহেতু সময়টা একটু পরিবর্তন হয়েছে সেই জন্য যাতে কারোর কোনো অসুবিধা না হয় সেই জন্য আমরা সমস্ত রকমের ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রাকৃতিক সব সমস্যা থাকছে, কিন্তু আমরা সবসময় সব জায়গাতে তৈরি ছিলাম। তো দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা ঘুরে দেখলাম ভেন্যুগুলি, সব জায়গার মোটামুটি ছেলেমেয়েরা পৌঁছে গেছে। বেস্ট অফ লাক জানিয়ে এলাম আমরা সবাই মিলে, আমরা সবাই সজাগ আছি, অসুবিধা হবে না।
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর রিপোর্ট, 99 News Bangla.